আমরা শেখ গোষ্ঠী।
আই হাই রে স্বাস্থ্য রে।
আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আজকে আমরা একটা ট্যুরে বের হচ্ছি। তো দোহার নবাবগঞ্জে যাব মরিচপট্টি ট্যুরে। তো আজকে আমি আর কাকা আর আবির আমার ক্যামেরাম্যান সবাই যাব আজকে সুন্দর মরিচপট্টিতে ঘুরতে। তো ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো let's go. কাকা আমরা তো মনে করেন ভুলেই দিকে যাইতে লইছিলাম গা, মানে আমি তো এই রাস্তা, আমি ওই যে ভিডিও তো দেখছি এলিগে এই রাস্তায় দিকে কইলাম।
ওই যদি ওই জায়গা জায়গায় আছে, জায়গা জায়গায় আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও করতে আছে কি
আচ্ছা আচ্ছা, আমরা ব্লগ বানাই।
বলবো না?
জি আচ্ছা কাকা, আল্লাহ হাফেজ, আরেকবার দেখাবে যদি দেখা হয়।
মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন।
হ্যাঁ আপনার নাম?
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম রাশেদ।
কি রাশেদ গোষ্ঠী থেকে তোমরা?
রাশেদ জি। আচ্ছা আল্লাহ হাফেজ।
তোমরা গোষ্ঠী কি?
আমরা শেখ গোষ্ঠী।
আই হাই রে স্বাস্থ্য রে। একবারে বললাম দেও শেখ শেখ সৈয়দ পাঠান মোগল, শেখ ঘরে পোলা মানে পোলা বানিয়ে আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 কাকা, আচ্ছা আল্লাহ হাফেজ কাকা।
ধন্যবাদ অনেক।
গাইস আমরা অবশেষে প্রথম ব্রিজ পা দিচ্ছি এই মরিচপট্টির। ও গাইস, ও সে গাইস,
মাছ ধরা লেগেছে,
ও লইছি। আরে ভাই কি দেখতাছি গাইস। ও বন্ধু আমার কি দেখছে, দুই নাম্বার ব্রিজ আবার।
আমি লাইভ হইলে ভালো না,
হো কাকা লাভ হইব, লাইভ
লাভ হইব।
আরে লাভ হইব।
হেই, অনেক দিনের আকাঙ্ক্ষা মরিচপট্টি আসার, তো আজকে আইসা কিরকম লাগতাছে?
কি না আজকে আইসা ভালোই লাগতেছে। তো আজকে দুই সপ্তাহ ধরে কইতাছি খালি আসুম আসুম আসুম, খালি হুন্ডাই নষ্ট হয়ে যায় আর আসাই হয় না, এই জন্য আজকে টাইম বের করে এই জন্য আসলাম।
তো আবির মৃধা, তোমার কেমন লাগলো?
আমার তো মাছ, আমি ফিশিং করতে নিলে মাছ ধরতে পারতাম।
ওর মাছের নেশা দেখে আছে কাকা।
না কাকা তোমার আজকে না তো অন্য একদিন, এটা তো হঠাৎ করে আহা হয়েছে, এটা আর কোনো প্ল্যানিং করা ছিল না।
তো আরেকদিন আসলে তুমি মাছ
একটা মাছ
আরেকদিন আসলে
ধরার লিগে প্রস্তুতি নিয়ে আইসো।
দেখলাম আমি এই জায়গায়, এই জায়গায় একটা মাছ দেখলাম।
মাছ এই জায়গায় আছে, কারণ এইসব মাছ বিলের মাছ খাওয়ার মজা আলাদা। তো এ দেখেন দুই সাইডটা বিল। আমাদের নিয়ত আছে যে পরের বার যদি আসি আমরা দুপুরবেলা আসবো, কিন্তু আসতে চাইছিলাম এর আগেও দুপুরবেলায়, কিন্তু তখন কা মানে আসা হয় নাই।
দুপুরে।
এখন আইসা দেখি কচুরি তো এখানে গোসল করা যাবে না, গোসল করার একটা ওই জায়গাটা গোসল করা যাইতে পারে, কিন্তু এখান এখান থেকে লাভ দেওয়া যাবে না। তো অনেকে আইসা এই বিলে গোসল করতে ভালোই লাগছিল, ভিডিও দেখছি আমরা, ভিডিও দেখে আসছি। তো এরপর এবার আসলে আপনাদেরকে দুপুরবেলা আসার চেষ্টা করব, দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখলেন তো উপভোগ করলেন, কিরকম লাগলো কমেন্টে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।